এই জন্য আমার পর্দারের মাকে ডাক দিয়া বলবো, মা, ও পর্দারের মায়েরা, তোমরাও যদি সবর করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, আমার আল্লাহ তোমাদেরকেও মা আসিয়ার সাথে, ওই শেখ সাদি রহমাতুল্লাহ বিবিদের সাথে, ধৈর্যশীলা নারীদের সাথে আমার আল্লাহ তোমাদেরকেও জান্নাতি করে দিবে। কথা ঠিক কিনা? শেখ সাদি রহমাতুল্লাহ যখন সফরে যাইতেন, আমাদের দেশের মানুষ তো এক বছর, দুই বছর, তিন বছর এক চিল্লা দুই চিল্লার সফরে যায়, কিন্তু শেখ সাদি এমনও সফরে গেছেন একসাথে এগারো বছর কাটায় আসছে। কত বছর? এগারো বছর, কেউ বলে তেরো বছর। এক সফরে কয় বছর? এগারো বছর, কেউ বলছে তেরো বছর, কেউ কেউ বলছে পনেরো বছর। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি উনি যখন সফরে গেলেন, ওনার ছোট ছোট বাচ্চা মাত্র ভূমিষ্ঠ হয়েছে, এখনো আব্বু বলা শেখে নাই, আম্মু বলা শেখে নাই। এই বাচ্চাদেরকে রাইখা উনি সফরে চলে গেছেন, আল্লাহর রাস্তায় চলে গেছেন। বিবিরে বলছে, বিবি গো, আমি দিনের জন্য, ইসলামের জন্য সফরে বের হয়ে যাচ্ছি, দিনের খেদমতের জন্য, আমি দিন বোঝার জন্য, দিন শিখার জন্য, উম্মতের ফায়দার জন্য, আমি কোরআনের জন্য, হাদিসের জন্য সফরে বের হয়ে যাই। কসম আল্লাহর, কোন স্বামী যদি সফরে বের হয় দিনের জন্য, আর বিবি যদি ঘরের ভিতরে সবর করতে থাকে, ধৈর্য ধারণ করতে থাকে যে আমার স্বামী তো দিন শিখতে গেছে, দিন শিখাইতে গেছে, আমল করতে গেছে, এই জন্য আমি অপেক্ষা করলাম, কিয়ামতের কঠিন ময়দানে আমার ওই মাকে, ওই বোনকে আল্লাহ তাআলা মা খাদিজার সাথে জান্নাতি বানায়া দিবে। সুবহানাল্লাহ। বলেন তো আমার আল্লাহ পারে কিনা? সবর করার কারণে। ও আমার মায়েরা, ও আমার বোনেরা, ধৈর্য ধারণ করো মা। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘ সময় সফরে থাকলেন, এই দিক দিয়া বিবি বড় অসহায়, কিন্তু কখনো কারো কাছে গিয়া, প্রতিবেশীর কাছে গিয়া বদনাম করে না যে স্বামী খবর নেয় না, এই কথাটাও বলে না, স্বামীর ইজ্জত নষ্ট করে না। স্বামীর ইজ্জত, স্বামীর আজমত যদি কোনো বিবি রক্ষা করে, স্বামীর মাল যদি কোনো বিবি রক্ষা করে, স্বামীর ইজ্জত যদি রক্ষা করে, স্বামীর সম্মান আর ইজ্জত যদি জমিনের মধ্যে কোনো বিবি রক্ষা করতে পারে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা ওই মাকে আর ওই বোনকে আল্লাহ তাআলা মা আসিয়ার সাথে জান্নাতি বানায়া দিবে। সুবহানাল্লাহ। তো শেখ সাদি রহমাতুল্লাহর স্ত্রী কোনো পেরেশানি নাই। মেয়েরা কয়, আম্মা সংসার চলবে কেমনে, এটা লাগবে ওটা লাগবে। মায় কয়, তোমাদের চিন্তা না, আমি টুপি সেলাই করি। তিনি নিজে টুপি সেলাই করতেন, নিজের হাতে টুপি সেলাই করতেন। শেখ সাদির স্ত্রী টুপি সেলাই করে দিয়া ওই ছোট ছোট বাচ্চাদেরকে বলতেন, মেয়েদেরকে, ছেলে তো নাই, যাও মসজিদের সামনে যখন মুসল্লিরা বের হয় তোমরা দাঁড়ায় দাঁড়ায় ওখানে টুপি বিক্রি করবা। সুবহানাল্লাহ।
নবীরাও নিজের কাজ নিজের হাতে করতেন, তারা কাজ করে খাইতেন, ব্যবসা করে খাইতেন। আমাদের নবীও ব্যবসা করছেন, সুবহানাল্লাহ বলবেন না সবাই? আবু বকরও বড় ব্যবসায়ী ছিলেন, তার বাবাও ছিল বড় ব্যবসায়ী, ব্যবসায়ীর ঘরে ব্যবসায়ী, তার মানে একেবারে বংশীয়ভাবে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমার বাজান, নবীরা ব্যবসা করতেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ব্যবসা কি ছিলেন জানেন? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের উপার্জিত পয়সা খাইতেন। দাউদ নবী কারো উপার্জিত পয়সা খাইতেন না, নিজের হাতে কামাই করে খাইতেন। ওই লোহা দাউদ নবী গরম করে তারপরে নিজের হাতে নিল, লোহাটা নরম হয়ে যাইত। এই লোহা দিয়া খুন্তি বানাইতেন, লোহা দিয়া যাবতীয় আসবাব বানাইতেন, ওটা বিক্রি করতেন। যা পয়সা লাভ হইতো, যা পয়সা আসতো, ওইটা দিয়েই নিজের খাবার দাবার, পরিবারের খরচ বহন করতেন হযরতে দাউদ। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। নিজ উপার্জিত হালাল খানার ভিতরে বরকতেই, পরের পকেটের টাকা এনা খাওয়ার চাইতে নিজের কামাই করা টাকার মধ্যে বরকত বেশি। এগুলো বাচ্চারা খাওয়াইলে এর মধ্যে নূর পয়দা হয়, ঘরের ভিতরে শান্তি আসে। আর হারাম যতই বেশি হোক না কেন, এই টাকা ঘরে আনলে কোনোদিন আপনি আরাম পাবেন না। তো উনি ওনার বিবি নিজের হাতে টুপি সেলাই করে দিত, মেয়েদেরকে বলতো যাও ওই মসজিদের সামনে মুসল্লিরা যখন বেরোয়, ছোট ছোট মেয়েরা, হয়তো দশ বছর, এগারো বছর, নয় বছর হয়েছে, এই বয়সের বাচ্চারা টুপি নিয়ে দাঁড়ায় রয়েছে। শেখ সাদী রহমাতুল্লাহ অনেক সুন্দর মানুষ ছিলেন। ওনার ঘরে আল্লাহ যে বাচ্চাগুলো দিছে, মেয়েগুলো দিছে, এগুলো অনেক সুন্দর। সুবহানাল্লাহ বলেন। দাঁড়ায় রয়েছে, কেউ একটা টুপি নেয়, কেউ দুইটা টুপি নেয়, ওই আট আনা, এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা যা হয় এ দিয়েই সংসার চালায় আর কি। ওই দিক দিয়ে শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘ সফরের পর হঠাৎ বাড়ির দিকে রওনা। দীর্ঘদিন পর হঠাৎ বাড়ির পথে রওনা। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি ওই মসজিদে নামাজ আদায় করলেন। আল্লাহওয়ালা মানুষ নামাজ আগে না ঘর আগে? নামাজ নামাজ আদায় করছে। মসজিদ থেকে বের হইয়া ছোট্ট ছোট্ট বালিকাদেরকে দেখতেছে, এরা টুপি বেচতেছে। দেখাই তার মাথার টুপির দিকে হাত দিয়ে দেখ, আর টুপিটা একেবারে ছিঁড়ে গেছে, আবার ময়লা হয়ে গেছে। এত বড় মানুষ, কিন্তু টুপি কি ছেঁড়া, তাও আবার ময়লা। চিন্তা করলো এই ময়লা টুপিটা, আমারও তো একটা টুপি দরকার, দেখি এখান থেকে একটা টুপি কেনা যায় কিনা। কিন্তু যাদের কাছে টুপি কিনতে গেছে এরা কারা? ওনার মেয়েরা। শেখ সাদী তো ছিলেন বড় কবি মানুষ।
উনি কবি মানুষ, সাহিত্যিক মানুষ, কবিতার ছলে ছলে কথা বলতেন। সুবহানাল্লাহ যেরকম সবাই। মেয়েদের চেহারা দেখা তিনি অভিভূত হয়ে গেলেন, এত সুন্দর চেহারা। উনি কবিতার ছলে মেয়েদের প্রশংসা করলেন আর টুপির দাম জিজ্ঞাসা করলেন। উনি ডাক দিয়া কয়, আয়কে রুয়াত মিসলে দুর্রে সামারকন্দ, আয়কে রুয়াত মিসলে দুর্রে সামারকন্দ। এই মেয়েরা, তোমাদের চেহারা তো ওই যে সমরকন্দের মুক্তার মতো, মতির মতো ঝলমলে চেহারা। সুবহানাল্লাহ কোন সবাই। বলো তোমার এই টুপির দাম কত? এতে টুপির দামও জিজ্ঞাসা করা হইলো, মাঝখানে মেয়েদের কি করা হইলো, প্রশংসাও করা হলো। আয়কে রুয়াত মিসলে দুর্রে সামারকন্দ, ইবা চান্দ ইবা চান্দ ইবা চান্দ। এই মেয়েরা, তোদের চেহারা তো পুরো একেবারে সামারকন্দের সেই মুক্তার মতো। আচ্ছা বলো তো এই টুপিটা কত, এটা কত আর এটা কত? সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না আপনাদের? আর একটু জোরে কন্যা, আল্লাহু আকবার। টুপির দাম জিজ্ঞাসা করলেন। মেয়েরা যখন এই কথা শুনলেন, তিনি তো জানেন এটা আমার বাবা বুড়া হয়ে গেছে, সফরে থাকতে থাকতে ভালো খাবার দূরের কথা, কোনো সময় খায় কোনো সময় না খায়া থাকে, চেহারাটা মলিন হয়ে গেছে। বুড়া হলে চেহারাগুলো ভাঁজ পড়ে যায়, আছে না নাই? চেহারা একেবারে ভাঁজ পড়ে গেছে, ঢেউ ঢেউ হয়ে গেছে। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি এই প্রশ্ন করার পর, কারণ কবির মেয়ে, বাপ কা বেটা সিপাহ কা ঘোড়া কুছ না হতু থোড়া থোড়া, যেমন বাবা তেমন কন্যা, বাবা যেমন সাহিত্যিক কন্যারাও তেমন সাহিত্যিক। সুবহানাল্লাহ। মেয়েরা জবাব দেয়, আইকে পীরে আইকে পীরে রোয়ে তু মিসলে জাবাল, ইবা হাপ্তো ইবা হাসতো ইবানো। এই বুড়া, চেহারাটা তো একবার পাহাড়ের মতো হয়ে গেছে। এই বুড়া, তোমার চেহারা তো পাহাড়ের মতো ভাঙা চুরা গেছে, কোথাও উঁচা কোথাও নিচা, একেবারে দেখতে কোনো নিখুঁত না। এই বুড়া শোনো, তুমি যে টুপি কিনতে চাও, আয়কে রোয়ে আয়কে পীরে রোয়ে তু মিসলে জাবাল, ইবা হাপ্তো ইবা হাসতো ইবানো। আমার এই টুপিটার দাম ষাট টাকা, এটার দাম আট টাকা, এটার দাম নয় টাকা। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। মানে এটা সাত পয়সা, এটা আট পয়সা, এটা নয় পয়সা, দাম বলে দিস. তখন তো টাকা না পয়সা। বেড়ায় কয়, কিরে এই মেয়েরা এত সুন্দর কবিতা কোত্থেকে শিখছে? কয়, এই তোমাদের বাড়ি কোথায়? কয়, আমাদের বাড়ি এখানে। কয়, তোমার বাবা কি করে? কয়, আমার বাবা দীর্ঘদিন আগে আমাদেরকে রাইখা বাবাই কোথায় গেছে এখনো পর্যন্ত বাবার দেখা পাই না।
বাবারে দীর্ঘদিন যাবৎ দেখি না, বাবা কোথায় জানি না। কয়, এই টুপি কোথায় পাইলা? কয়, এই টুপি আমার মা বাসার থেকে বানায় দিছে, এই টুপি বিক্রি করে সংসার চালায়। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই টুপি বিক্রি করে এই সংসার চালায়, সংসার দেখার কেউ নাই। বলেন তো, যার কেউ নাই তার আছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? জুতো মেরা তো সব মেরা, ফালাক মেরা জমি মেরি, জুতো মেরা তো সব মেরা, ফালাক মেরা জমি মেরি, আগার এক তু নেহি মেরা তু কোই শাই নেহি মেরি। তুমি আমার সবই আমার, আকাশ আমার জমি আমার, তুমি আমার সবই আমার, আকাশ আমার জমি আমার, হারাই যদি শুধু তোমায় কপাল পোড়ার নেই কিছু আর। আল্লাহরে হাত করলে সব আপনার হয়ে যাবে, আর আল্লাহরে যদি হাত ছাড়া করে ফালান কিছুই আপনার থাকবে না। কথা ঠিক কিনা? তাহলে হাত করতে হবে কারে? কয় তাহলে চলো তোমাদের বাড়িতে আমার নিয়ে চলো। কয় না, আপনি চলে যান, আপনার বাড়িতে আপনি যান, আমি যাব না, কারণ টুপি বিক্রি না হইলে ঘরে খাবার নিতে পারবো না। এই টুপিগুলো বিক্রি করবো, তারপরে আটা নিয়ে বাড়িতে যাব, মা খাবে, ছোট ভাই বোনেরা খাবে, এছাড়া তো উপায় নাই। শেখ সাদী তখনও বুঝতে পারে না আর আমার কন্যা। নতুন একটা টুপি কিনা মাথায় দিয়া তারপরে বাড়ির দিকে রওনা। ঘরের দরজার সামনে দাঁড়ায় সালাম দিছে বিবির, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিবি তো অন্যরা হইলে বলতো কোথা থেকে আসছো খবর নাও না, আজকে কোন অধিকারে তুমি ঘরে ঢুকলা? বিবি ভিতর থেকে সালামের জবাব দিয়া স্বামীর আগায়া ঘরে নিলেন, পাখা দিয়া বাতাস করতেছিলেন। হঠাৎ তাকায়া দেখে স্বামীর মাথায় নতুন টুপি। স্বামীরা ডাক দিয়া বলে, ও স্বামী আমার, দীর্ঘদিন পর বাসায় আসলেন স্বামী গো, এই টুপিটা কোথায় পাইলেন? কারণ তিনি তো চিনে ফেলেছেন এই টুপি আমার নিজের বানানো টুপি, এই টুপি আবার স্বামী কই পেল? কয় মসজিদের সামনে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে টুপি বেচতে দেখলাম, ওখান থেকে একটা টুপি আমি ক্রয় করেছি। কোথায় ছোট্ট ছোট্ট মেয়ে দেখলেন, এত সুন্দর চেহারার মেয়ে। বিবি কানতেছে, ডাক দেয়া কয়, স্বামী গো, ওটা দুনিয়ার অন্য কারো ঘরের মেয়ে না, ওরাই তো আপনার কন্যা। কয় কেন ওদেরকে টুপি দিয়া পাঠাইলা? আমি তো আপনার প্রতি সন্তুষ্ট, আমার মালিকের প্রতি সন্তুষ্ট, সংসার চালানোর জন্য আপনারও পেরেশানি দেই নাই, আমি দুনিয়ার মানুষের কাছেও হাত পাতি নাই, নিজে কষ্ট করে টুপি সেলাই করি আর বাচ্চারা ওইগুলো বিক্রি করে, এ দিয়েই সংসার চালাই। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ফালায়া দেয়, ডাক দিয়া বলে, বিবি একটু বসো। দৌড়া গিয়া মেয়েদেরকে কুলে কইরা কয়, মা বাসায় চলো, যে আল্লাহ তোরে আর আমারে বানাইছে, আমার আল্লাহ কোনোদিন আমাদেরকে না খাওয়া মারবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন না আমিন। কেমন সবর ছিল একজন নারী, কত বড় সবেরা। ও আমার পর্দারের মায়েরা ও বোনেরা, তোমরা তো জানো না, এই পৃথিবীর ভিতরে আরেকজন সবেরা নারী ছিলেন মা আসিয়া। এই মা আসিয়া এত সবর করেছেন, এত সবর করেছেন যে ফেরাউন এত নির্যাতন করছে, হাত পায়ের মধ্যে প্যারাক লাগা, বুকের মধ্যে পাথর চাপা দিয়া নির্যাতন করতো ফেরাউন। এত নির্যাতিত হওয়ার পরও মা আসিয়া কোনোদিন স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ করে নাই। এই জন্য আমার নবী বলেন, লাউ কুনতু আমুরান আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। আল্লাহর রাসূল বলেন, আমি আমার আল্লাহ যদি দুনিয়ার কোন মানুষকে অন্য মানুষকে সেজদা করার যদি কোনো পারমিশন আমার আল্লাহ মানুষকে মানুষের সেজদা করার পারমিশন দিত, তাহলে দুনিয়ার নারীদেরকে ডেকে বলতো, ও নারীরা, তোরা তোর স্বামীর পায়ে সেজদা দে। আল্লাহ তাআলা এই আদেশ পৃথিবীর কাউকে দেয় নাই। যদি দিতেন তাহলে নারীদেরকে বলতেন তোরা তোর স্বামীর পায়ে সেজদা দে, কারণ স্বামীর মতো সম্মানী একজন বিবির কাছে দুনিয়ার আর কেউ হতে পারে না।
এই মা আসিয়া এত বড় সবেরা, মা আসিয়া এত বড় সবেরা, কখনো ধৈর্য হারা হয় নাই, কখনো স্বামীর বিরুদ্ধে কোন রকমের অভিযোগ নাই। মা আসিয়ার উপরে যখন এত বড় নির্যাতন, মা আসিয়া শুধুমাত্র রব্বুল আলামিনকে একটা কথাই বলতেন, ধৈর্য চাইতেন, আল্লাহর কাছে শুধুমাত্র এই অবস্থা থেকে মুক্তি চাইতেন, কারণ তিনি জানেন মুক্তিদাতা একজন যিনি, তিনি কে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজের সফরে যখন গেলেন জাহান্নাম দেখতে, দেখলেন অধিকাংশই নারীরা জাহান্নামী। অধিকাংশ নারীরাই কি জাহান্নামী। নবীজি মেরাজ থেকে আইসা যখন এই ঘটনা শোনাচ্ছিলেন, একজন জিজ্ঞাসা করল, লিমা ইয়া রাসূলুল্লাহ, কেন অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে? নবীজি বললেন দুই কারণে। কয় কারণে? দুই কারণে। এক নম্বরের কারণ হলো তাকফুরুনাল আশিরা, এরা বেশি বেশি স্বামীর নাফরমানি করে, স্বামীর অকৃতজ্ঞ হয়। সব না, কিছু কিছু মা এই যুগেও ভালো আছে না নাই? বলেন আছে না নাই? আছে, সব জায়গার মধ্যে আছে। আলেম ওলামাদের বিবিরা বড় নেককার হয়। যে সমস্ত মা বোনরা পর্দা করে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওদেরকে অত বেশি সবেরা, অত বেশি তহেরা বানায় দেন যিনি, তিনি কে? এক নাম্বার তাকফুরুনাল আশিরা ওয়া তাকসুরুনাল লানা, এরা বেশি বেশি তুকসিরুনাল লানা, বেশি বেশি লানাত করে, কথায় কথায় অভিশাপ দেয়, আছে না নাই? নিজের ছেলেরও অভিশাপ দেয়, মেয়েরও অভিশাপ দেয়। নিজের ছেলেরও রাগ করে অনেক সময় কি দিয়া দেয়? অভিশাপ দেয়া দেয়, তুই ঠাড়া করে মরবি। খবরদার মা, না না, এত রাগ করা যাবে না, সবর করতে হবে। ছেলে যদি অন্যায় করে বুঝাইতে হবে, অভিশাপ দেওয়া যাবে না, কারণ অভিশাপ যদি একবার দিয়ে দাও, কারণ নেক দোয়া যেমন কবুল হয়, একজন মা যখন বদ দোয়া করে ওটাও কবুল করেন কে? একজন মায়ের নেক দোয়াও যেমন কবুল হয়, বদ দোয়াও কি হয় তেমন কবুল হয়। এই জন্য অভিশাপটা একটা বদ দোয়া, অভিশাপ দেওয়া যাবে? অভিশাপ দেওয়া যাবে না। অভিশাপ বেশি দিলে এর একটা সময় আফসোস তোমাকেই করতে হবে, বিপদ কিন্তু তোমার ঘরে আসবে। আসিয়া এতটা সবর করেছেন যে ফেরাউন এত নির্যাতন করছে, কোন সময় স্বামীর অকৃতজ্ঞ হয় নাই, কোন সময় স্বামীর বিরুদ্ধেও লানত করে নাই। কিতাবের মধ্যে লেখে ফেরাউন লানাতুল্লাহ আলাইহি, এই ফেরাউন হাতে পায়ে প্যারাগ লাগাইছে। ও ফিরাউনা দিল আওতাদ, ফেরাউনের একটা লকব ছিল, ফেরাউন ছিল প্যারাগওয়ালা, মানুষকে প্যারাগ মাইরা লোহা মাইরা তারপরে নির্যাতন করতো, শাস্তি দিত। হাত পায়ের মধ্যে প্যারাগ লাগাইছে মা আসিয়ার, বুকের মধ্যে ভারী পাথর দিয়া দিস. বলেন তো কতটা নির্যাতন করেছে মা আসিয়ার উপরে। এই দৃশ্যটা দুনিয়ার কেউ দেখে নাই, জালেম ফেরাউনের মোকাবেলা করতে কেউ পারে নাই, কিন্তু একজন দেখেছেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা জিবরাইল পাঠাই দিয়েছে, জিবরাইল যা, এই মুহূর্তে আমার আসিয়ার কাছে যা, আমার আসিয়ারে জানায়া দে, এই মুহূর্তে আমার আসিয়া আমি আল্লাহর কাছে যা চাবে সে সবর করেছে। ওয়া ইন্নাল্লাহা লামাআল, আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাহা মাআস সাবিরিন, সবরকারীদের সাথে আছেন কে? আল্লাহ। এখন তো আমি আল্লাহ আছি আসিয়ার সাথে, আসিয়ার জিজ্ঞাসা কর কি চায়, আমি আল্লাহ তাই দিয়া দিব। আর একটু জোরে কোন। আসিয়া এখন ধৈর্য ধারণ করতেছে। জিবরাইল আমিন আয়েশা জিজ্ঞাসা করে, আসিয়া, ও আসিয়া, বলো তুমি কি চাও, আল্লাহ তাই তোমারে দিবে। মা আসিয়া তখন একটা কথাই বলেছেন, ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ, আমি তোমার কাছে একটা জিনিসই চাই, জান্নাতের ভিতরে তোমার পাশে একটা ঘর চাই। এই দিক দিয়ে নির্যাতন করে জালেম, তার বিরুদ্ধে কথা কয় না, কি কয়? আল্লাহ জান্নাতের মধ্যে তোমার পাশে একটা ঘর চাই, তোমার পাশে থাকার একটু জায়গা চাই। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার প্রকৃত মুমিন তারা সবচাইতে বেশি ভালোবাসেন কাকে? হযরতে বেলালের উপর এত নির্যাতন, বেলালে হাবশী উমাইয়ার গোলাম বেলাল আহাদ আহাদ বলে আল্লাহ আল্লাহ ডাকে, এক এক বলে ডাকে। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, বেলাল তুমি যে আহাদ আহাদ বলতেছো এই কথাটা জোরে জোরে কও, আস্তে আস্তে কও, তাহলে তো আর উমাইয়া তোমার এমনি পিটায় না, এইভাবে তোমার উপর নির্যাতন করে না। বেলাল রে, এত জোরে বলো কেন? আস্তে আস্তে মনে মনে বললেই তো হয়, এত জোরে বলার কি দরকার? হযরতে বেলাল ডাক দেয়া কয়, ও আবু বকর, আস্তে বলবো, কিন্তু আমার রবের মহব্বত আর ভালোবাসা আমার আস্তে বলতে দেয় না, আমি আস্তে বলতে শান্তি পাই না। আমি জোরে বললে যেই পরিমাণ মজা পাই, উমাইয়ার শাস্তির কাছে আমার ওই মজার কাছে উমাইয়ার শাস্তি কিচ্ছু না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমি ওই আল্লাহর ভালোবাসা আর ওই মহব্বতের কাছে উমাইয়া এর শাস্তি পরাভূত হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে কন সবাই। এই জন্য আমি আসতে বলতে পারি না। মা আসিয়া ডাক দিয়া কয়, ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আয় আল্লাহ জান্নাতের ভিতরে তোমার পাশে আমার জন্য একটা ঘর বানায় দাও। ওয়ানাজ্জিনি মিন ফিরআউন, আর এই ফেরাউনের হাত থেকে আমারে বাঁচাও। কয় নাই হেরা ধ্বংস করো, কি কয়? হের হাত থেকে আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, আল্লাহ এই সম্প্রদায় জালেম হয়ে গেছে, এদের হাত থেকে আমারে বাঁচাও। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।